আবারও আসলাম তোমাদের মাঝে একটা হেলমেট নিয়ে। তো প্রথমে আমি তোমাদের কাছে সবাইকে জিজ্ঞাসা করে নিই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো পরে আবার জিজ্ঞাসা করতে পারো, আপু আমরা কেমন আছি তুমি জিজ্ঞাসা করোনি। তো তার মতে আমি কি করব, তোমাদেরকে আগে সবাইকে জিজ্ঞাসা করে নিলাম। তো যাই হোক, সবার আগে আমরা একটা মূল কাজে চলে যাই। তো মূল কাজটা হলো হেলমেট নিয়ে। তো এই যে আমার সামনে একটা দেখতে পারছো হেলমেট, এই হেলমেটটা খুবই একটা সুন্দর। তো তোমাদের সামনে আমি যখন ক্যামেরাটা ধরে রাখছি অবশ্যই দেখতে পারছো সুন্দর। তো কে কে এই হেলমেটটা নিবা, তার সাথে একটা ফ্রিও আছে। তো অনেকে বলতে পারো আপু কি ফ্রি দিয়েছেন? তো আপু আমি তেমন কিছু এত বড় সড়ো ফ্রি দিতে পারিনি, তো আমি শুধু একটা ছোট্ট একটা ফ্রি দেব, সেটা আমি তোমাদেরকে এখনই দেখায় দেবো কি ফ্রিটা দেবো। তো ভিডিওর শেষে তোমরা সেটা দেখতে হবে। তো তার আগে চলে যাই মূল কথায়। তো এই হেলমেটের বিষয়ে তোমাদের সাথে আমি কিছু কথা বলবো। তো অনেক আপুরা বলে, আপু তুমি যে একটার সাথে একটা ফ্রি দাও কিসের জন্য? তো আপু আমি কিসের জন্য ফ্রি দিই সেটা আমি তোমাদেরকে এখনই বলে দেব। কারণ হচ্ছে কি, ফ্রি দেওয়াটা সাথে একটা অনেক কিছু ব্যাপার আছে। তো এত কিছু তো তোমাদের সাথে শেয়ার করব। তো আর আগে তোমরা এই মূল ভিডিওটা সবাই দেখতে থাকো। তো এই ভিডিওটাতে আমি এই যে হেলমেটটা নিয়েছি সামনে, এটা হচ্ছে যাদের মাথা ছোটো, হ্যাঁ এটা একদম দেখতে লাল টুকটুকে। তো এটা যাদের মাথা সাইজ ছোটো তাদের জন্য এই ফুল হেলমেট, এটা ফুল ফেস, এটা দেখতে খুবই সুন্দর। তোমাদের যাদের এই হেলমেটটা দেখে পছন্দ হবে তারাই নিতে পারো। তো আপু অনেকেই বলো যে কি তোমরা কি গিফট করবে, হ্যাঁ কি ফ্রি দিবে। যারা এই হেলমেটটা নেবে আমি তাদেরকে সাথে সাথে এটা গিফট দিব, একটা ইন্ডিকেটার লাইট, এলইডি এবং ইন্ডিকেটার লাইট। তোমাদের যা যেটা পছন্দ করো আমি সেটাই দিয়ে দিব। তো এটা এই লাল টুকটুক হেলমেটটা নেওয়ার জন্য তো সাথে একটা উপহার রয়েছেই। তো যারা এই উপহারটা আমি অনেক সময় একেবারে ফ্রিতে দেই, সেটা অনেক ধরনের কালার একটা এলইডি লাইট, দেখতে অনেক সুন্দর। তো তার সাথে হলো এই হেলমেট, হেলমেটের সাথে আমি এটা ফ্রি দিই। তো তোমরা কাদের এই হেলমেটটা ভালো লাগে তারা সবাই অবশ্যই অবশ্যই নিবে, এমনকি মিস করবা না, কারণ মিস করলে ঠকে যাবে। তো আপু অনেকে বলো তো আপু শুধু কথা বলে যাচ্ছ, দামটা কেন বলো না? হ্যাঁ আপু আমি দামটা এখনই বলে দিব, কারণ এটার দামটা এত বেশি না। তো সাথে যেহেতু এলইডি একটা লাইট ফ্রি দিচ্ছি, তার সাথে তোমাদের ডেলিভারি ফ্রি দিচ্ছি। তো আপু অনেকেই বলতে পারো আপু তুমি কেন এতটুকু ফ্রি দাও? হ্যাঁ আমার এটা ফ্রি দিতে আমার খুবই ভালো লাগে, কারণ তোমরা সবাই নিতে চাও আমার কাছ থেকে। তো যাই হোক, আমি তোমাদেরকে একটা জিনিস ফ্রি দিব, এটা হলো এলইডি লাইট। তো যাই হোক, আমি দামটা বলে ফেলি। তো তোমরা দামটা জানার জন্য অনেকে আফসোস রয়েছে। তো একটু পরে যখন আমি তোমাদেরকে লাইভে আসবো, তো লাইভে এসে তোমাদের সাথেও আমি অনেক কথা বলবো। তো যাই হোক, আমি ঝটপট করে দামটা বলে ফেলি। তো এটার দামটা এত বেশি না, মাত্র 1000 টাকা। 1000 টাকা দিয়ে কে না নিতে চাও? 1000 টাকা তো মাত্র, এত বেশি না। তো সুন্দর একটা হেলমেট পেতে 1000 টাকা দিয়ে পেয়ে যাবে এই।